আর্থনা সম্মেলনে অধ্যাপক ইউনূস। বিশ্ববাসীর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ এখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে, যেখানে একটি নতুন সামাজিক চুক্তি করার সুযোগ এসেছে। এটি এমন এক চুক্তি, যেখানে রাষ্ট্র ও জনগণ, বিশেষ করে যুবসমাজ অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা, ঐতিহ্য, ন্যায়বিচার, মর্যাদা এবং সুযোগের ভিত্তিতে একটি ভবিষ্যৎ সবাই মিলে গড়ে তুলবে। গতকাল মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় আর্থনা শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে এ কথাগুলো বলেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক ইউনূস বলেন, আমরা পৃথিবীর জন্য আশার এক বাতিঘর হিসেবে দাঁড়াতে চাই এবং আমাদের বন্ধু ও অংশীদারদের আহ্বান জানাই অন্তর্ভুক্তিমূলক সামাজিক চুক্তি পুনর্লিখনের জন্য, পাশাপাশি সামাজিক ব্যবসা, আর্থিক অন্তর্ভুক্তি ও মাইক্রোফাইন্যান্সের ভূমিকা অন্বেষণ করতে, যা প্রান্তিক জনগণের জন্য টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টিতে সহায়ক। এই সামাজিক চুক্তি আর্থিক অন্তর্ভুক্তি ও প্রান্তিক জনগণের ক্ষমতায়ন মৌলিক বিষয় হিসেবে বিবেচিত হবে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। একটি সহনশীল, সমৃদ্ধ ও টেকসই ভবিষ্যতের স্বপ্নের কথা জানিয়ে তিনি বলেন, তবে এখন এমন নানা হুমকি রয়েছে যা আমাদের উন্নয়নকে বিপথে ঠেলে দিতে পারে। বিশ্বে ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা এমন এক সময় পার করছি, যেখানে বহুপক্ষীয়তা হুমকির মুখে, দ্রুত জলবায়ু পরিবর্তন, ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ছে ও মানবিক সংকট গভীরতর হচ্ছে। নতুন নতুন নীতিমালা, প্রযুক্তি ও শাসন পদ্ধতি আমাদের পৃথিবীকে দ্রুত রূপান্তর করছে। এটা অতীতের আমাদের অনেক অনুমানকে অচল করে দিচ্ছে। এমন প্রেক্ষাপটে সহযোগিতা বাড়ানোর উপর জোর দিয়ে অধ্যাপক ইউনূস বলেন, আঞ্চলিক ও বৈশ্বিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার প্রয়োজন আগের যে কোনো সময়ের চেয়ে এখন অনেক বেশি। আসুন আমরা সাহসী হই। একটি এমন পৃথিবী গড়ি, যেখানে কেউ এতটা দরিদ্র না হয় যে সে স্বপ্ন দেখতে না পারে। ভবিষ্যৎ এমন কিছু নয় যা আমরা উত্তরাধিকার হিসেবে পাই, বরং এটি এমন কিছু যা আমরা তৈরি করি মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের প্রত্যেকের এতে ভূমিকা রয়েছে। সামনে যেসব চ্যালেঞ্জ রয়েছে তা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের উদ্ভাবন, সহমর্মিতা ও সম্মিলিত কর্মকাণ্ডের সক্ষমতাও ব্যাপক। কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসের এবং ভাইস চেয়ারপারসন ও সিইও শেখ হিন্দ বিনতে হামাদ আল থানিকে সময়োপযোগী ও চমৎকার এই শীর্ষ সম্মেলন আয়োজনের জন্য ধন্যবাদ জানান। মিয়ানমারের দীর্ঘস্থায়ী সংকট এখন আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশ বহু বছর ধরে বারো লাখের বেশি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে, যার ফলে সমাজ, অর্থনীতি ও পরিবেশের উপর বিরাট প্রভাব পড়েছে। প্রধান উপদেষ্টা বলেন, বৈশ্বিক প্রচেষ্টা চলতে থাকলেও রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদ, টেকসই ও সম্মানজনক প্রত্যাবাসন নিশ্চিত করতে বিশ্বনেতাদের একত্র হওয়া প্রয়োজন।
গত সোমবার স্থানীয় সময় রাত নয়টা চল্লিশ মিনিটে অধ্যাপক ইউনূস বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। চার দিনের সফরে সোমবার সন্ধ্যা সাতটায় তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দোহার উদ্দেশ্যে রওনা হন। প্রধান উপদেষ্টা বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে বলেছেন, দেশটিতে প্রচুর ব্যবসায়িক সম্ভাবনা রয়েছে। গতকাল সন্ধ্যায় দোহায় আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে বেসরকারি ব্যবসায়িক সংবর্ধনা অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি এ আহ্বান জানান। অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশ অর্থনীতির দিক থেকে প্রচুর সম্ভাবনাময় একটি আশ্চর্যজনক দেশ। বাংলাদেশে তরল প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহ বিষয়ক সদ্য মেয়াদোত্তীর্ণ সমঝোতা স্মারক এমওইউ নবায়ন এবং বাংলাদেশে প্রস্তাবিত স্থলভিত্তিক এলএনজি টার্মিনালের কারিগরি বিশদ নিয়ে কাজ করার সম্মতি দিয়েছে কাতার। কাতারের জ্বালানি প্রতিমন্ত্রী সাদ বিন শেরিদা আল কাবি গতকাল দোহায় আর্থনা সামিটের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এ প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, আমরা বাংলাদেশের সর্বোচ্চ সহযোগিতা করতে চাই এবং তা অব্যাহত রাখব। দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বরে কাতার গ্যাসের সঙ্গে বাংলাদেশ পনেরো বছরের জন্য এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ মিলিয়ন টন প্রতিবছর এলএনজি আমদানির লক্ষ্যে একটি বিক্রয় ও ক্রয় চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির আওতায় প্রতি বছর চল্লিশটি কার্গো আমদানি হচ্ছে। দুই হাজার তেইশ সালের জুনে দ্বিতীয় একটি এলএনজি এসপিএ স্বাক্ষরিত হয়, যা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এবং এর আওতায় অতিরিক্ত এক দশমিক পাঁচ মিলিয়ন টন এলএনজি প্রতিবছর সরবরাহ করা হবে।